টিচারের ছেলে কি কখনো টিচার নিজে পড়িয়েছে? ডাক্তারের ছেলে কি কখনো সে নিজের কখনো ডাক্তারি পড়িয়েছে বা কোনো সার্জারি সে নিজে করে? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? কথাটা বলার কারণ হচ্ছে আমরা আপন লোকের, নিজের লোকের ইচ্ছেগুলো কিংবা নিজের লোকের যে কোনো সমস্যায় খুব বেশি কাতর থাকি। কোনো সমস্যা হইলে নিজের লোকের আমরা যতই এক্সপার্ট হই না কেন, কেমন যেন অসহায় লাগে নিজেকে। আমাদের মা বাবারাও যেমন অসহায় মনে হয় তখন, ঠিক তেমনই যে কোনো নিজের লোকের যে কোনো ডিসিশানেই কেমন যেন নিজেকে একটু অসহায় মনে হয়। আর আজকে এই কথাটা কেন বললাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে সবাই থাকবেন। আর এদিকে আমি দুপুরবেলা আমার বাচ্চাদের জন্য একটুখানি চর্বি আর গরুর মাংস বের করে নিছি, এটাই কালাভুনা করতেছিলাম ঝোল মাংসের মতোই। পেঁয়াজ, রসুন, আদা, জিরা, গরম মশলা দিয়ে সুন্দর করে রান্না করে নিয়েছি প্রায় 40 মিনিট ধরে। আর আমি অল্প আঁচেই সবসময় কালাভুনাটা করি। আর এখন হচ্ছে বাগার দেওয়ার পালা, পুরা সিদ্ধ হয়ে গেছে। আমি একটা আলুও দিয়েছি, যেহেতু আমার ছোটো মেয়ে আছে, ও আবার আলু খেতে ভীষণ পছন্দ করে মাংসের। আর এদিকে আমি একটুখানি বাগার দেওয়ার জন্য সরিষার তেল আর সাথে পেঁয়াজ আর রসুন থেতো করে নিছি। এটাই হচ্ছে কালাভুনার একেবারে সিক্রেট টিপস। এই যে বাগারটাই হচ্ছে কালাভুনার সবচাইতে প্রয়োজনীয় জিনিস। যখনই আপনার কালার চলে আসবে মশলার, মানে পেঁয়াজ আর রসুনের, ঠিক তখনই পুরা মাংসটা এর মধ্যে দিয়ে দিলে আর মোটামুটি নাড়াচাড়া করতে হবে প্রায় 30 থেকে 40 মিনিট একদম লো হিটে রান্না করতে করতে যখন একেবারে গায়ে গায়ে মশলা লেগে যাবে এবং পোড়া পোড়া হয়ে যাবে, ঠিক তখনই আপনি বুঝবেন যে কালারটা আস্তে আস্তে কালো হয়ে আসবে। আর এইটা আমার বাচ্চাদের আজকে খাওয়ালাম, কারণ তারা অনেক দিন মানে শুক্রবার মাংস খেয়েছে, 2-3 দিন খায় না। তাই আমার বড় মেয়ে বলতেছে অনেক দিন মাংস খাই না, তাই আজকে অনেক দিন পর মাংস রান্না করলাম। যাই হোক, এই যে আমি আবার মাংসটা কিন্তু চুলাই ছিল, এসে আবার বড় মেয়ে ছোটো মেয়ে তারা মাংসের ঘ্রাণে টিকতেই পারতেছে না, তাদের জন্য একটু জুস বানিয়ে দিলাম। ভাত খাওয়ার জন্য তারা অস্থির হয়ে গেছে, কিন্তু মাংসটা তো আরেকটু জমতে হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কষা কষা কালো কালো হয়ে গেছে মাংসটা। লাইটিংয়ের কারণে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু একেবারে কষা কষা কালো এই যে কালারটা চলে আসছে। আমি খুব অল্প পরিমাণ রান্না করছি, যেহেতু গরম, কারণ বেশি পরিমাণ রান্না করলে খাওয়া হবে না হয়তো। সবাই ভালো থাকবেন আর এইভাবে বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।